হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সবাইকে জানাচ্ছি প্ল্যানেট IT use ল্যাপটপের নতুন একটা ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আমি ইমরান আছি আপনাদের সাথে। আজ কথা বলবো dell, hp, lenovo এবং মাইক্রোসফট সারফেস এর কিছু পপুলার মডেল নিয়ে, যেগুলো কিন্তু প্রত্যেকটা বিজনেস সিরিজে হবে এবং এগুলো দিয়ে কিন্তু ফ্রিল্যান্সিং থেকে শুরু করে প্রফেশনাল ক্ষেত্রে সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন। এগুলোর মডেল কী হবে, স্পেসিফিকেশন কী হবে, আমাদের কাছ থেকে পারচেস করলে ফ্যাসিলিটিস কী পাবেন, সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব মূল ভিডিওতে। তার আগে আমাদের চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমাদের চ্যানেলের নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো পৌঁছে যায় আপনার কাছে। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই আমরা আমাদের শোরুম লোকেশনটা বলে দিই। অ্যাকচুয়ালি আপনারা যারা আমাদের শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্টগুলো পারচেস করবেন তাদের জন্য আমাদের শোরুম লোকেশনটা হলো ঢাকা মিরপুর দশ নাম্বার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে ভবনটি আছে মা আমেনা প্লাজা, ঠিক ওই ভবনেরই তৃতীয় তলা planet IT B D. তাছাড়া কিন্তু আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। যারা ঢাকার বাইরে থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন আপনারা কিন্তু ঢাকার বাইরে থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে নাম, ঠিকানা, ফোন নাম্বার টেক্সট করতে হবে এবং আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা নিকটস্থ কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পাঠিয়ে দেবো, বাকি টাকা ওখান দিয়ে প্রোডাক্ট বুঝে নেবেন। এবং ঢাকার ভিতরেও কিন্তু আমাদের হোম ডেলিভারি সার্ভিসটি অ্যাভেলেবেল রয়েছে, সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। সো ভিউয়ার্স, কথা বাড়াবো না, চলে যাবো মূল ভিডিওতে। আমরা আজকে ফার্স্ট অফ অল যে প্রোডাক্টটা দেখাবো এটা কিন্তু H P EliteBook business class সিরিজের সবচাইতে পপুলার মডেল, টপ সেলের তালিকায় সবসময় থাকে। এটা কিন্তু H P EliteBook eight thirty G six core i seven eight জেনারেশনের প্রসেসর থাকবে এবং D D R four eight G B RAM থাকবে, two fifty six G B M dot two N V M S S D থাকবে। কিবোর্ড ব্যাকলিট ডুয়েল ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা রয়েছে। ডিসপ্লেটা thirteen point three inch I P S প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে এবং ইন্টেলের চার গ্রাফিক্সটা রয়েছে ফোর জিবি, ব্যাটারি ব্যাকআপটা তিন থেকে চার ঘন্টা প্লাস পেয়ে যাবেন। যেহেতু core i seven eight জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, Adobe Premiere Pro, After Effect, Photoshop, Illustrator এই সফটওয়্যারগুলো কমফোর্টলি রান করতে পারবেন। তাছাড়া যারা গেম খেলতে যাচ্ছেন PUBG, Free Fire, Call of Duty এই গেমগুলো কিন্তু কমফোর্টলি খেলতে পারবেন। আর এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছে কোয়ান্টিটি পিস অ্যাভেলেবেল রয়েছে, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারেই রিজনেবল বাজেটের ভিতরে। এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। তিরিশ হাজার পাঁচশো টাকা হলে eight thirty G six I সেভেনের ভেরিয়েন্টে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, এখন কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে ল্যাপটপ দেখাবো। যারা অ্যাকচুয়ালি বড় ডিসপ্লে দিয়ে গ্রাফিক্স ফ্রিল্যান্সিংয়ে কাজ করবেন তাদের জন্য কিন্তু dell ওয়ার্ক স্টেশন প্রিসিশন সিরিজটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। একেবারেই কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশনে আপনি আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটার মডেলটা হলো precision five double five three zero. একটু যদি মডেলটা দেখাই দিই, precision double five three zero মডেলটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা হলো core i seven eight জেনারেশনের প্রসেসর থাকবে এবং ডিডিআর ফোর বত্রিশ জিবি র্যাম থাকবে, সাথে কিন্তু five twelve G B M dot two N V M E S S D থাকবে এবং এটার সাথে কিন্তু ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে ডিডিআর ফাইভের এবং ষোলো জিবি শেয়ার গ্রাফিক্স রয়েছে। টোটাল বিশ জিবি গ্রাফিক্স সহকারে কিন্তু এই ল্যাপটপটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ডিসপ্লেটা fifteen point six inch I P S প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে একেবারেই ন্যানো বেজেলের, একেবারেই ন্যানো বেজেলের সকল ফিচার ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল। ব্যাটারি ব্যাকআপটা কিন্তু পাঁচ থেকে ছয় ঘন্টা প্লাস পেয়ে যাবেন। একেবারেই লুক লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। প্রাইসটা কিন্তু মাত্র উনষাট হাজার নয়শো নিরানব্বই টাকা। উনষাট হাজার নয়শো নিরানব্বই টাকা হলে কিন্তু বিশ জিবি গ্রাফিক্স দিয়ে এই চমৎকার ল্যাপটপটি planet it BD থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে দেখাবো যারা রিজনেবল বাজেটের ভিতরে আর del ল্যাটিটিউড বিজনেস সিরিজের ল্যাপটপ খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু চমৎকার একটা কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা কিন্তু seven four double zero metal বডির ভার্সন। এটা core i seven eight জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four sixteen G B RAM থাকবে, five twelve G B M dot two N V M E S S D থাকবে, কিবোর্ড ব্যাকলিট, ডুয়েল ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড, ডিসপ্লেটা চোদ্দো ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে এবং পাওয়ার বাটনে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটাও রয়েছে। সকল ধরনের কাজ আমাদের কাছ সকল ধরনের কাজ এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। পঁয়ত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, এখন যে প্রোডাক্টটা দেখাবো, যারা একেবারেই রিজনেবল বাজেটের ভিতরে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ খুঁজতেছেন এবং বিভিন্ন জায়গায় ক্যারি করবেন, হ্যান্ডি একটা ডিভাইস খুঁজতেছেন ডিফারেন্ট কোয়ালিটি, তারা কিন্তু hp ড্রাগন ফ্লাইটা দেখতে পান। এটা কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। এটা হলো dragon fly core i five eight জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four sixteen G B RAM থাকবে, five twelve G B M dot two N V M E S S D থাকবে, keyboard backlit, fingerprint sensor, clickless চমৎকার ট্র্যাকপ্যাড রয়েছে। ডিসপ্লেটা thirteen point three inch I P S প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে, একেবারেই টাচ, টাচটা কিন্তু খুব রেসপন্সিভ, ন্যাচারাল ফোন যাবে ইউজ কোনোভাবে করতে পারবেন। তাছাড়া কিন্তু এটা সিম সাপোর্টেড, সাথে কিন্তু সিমের স্লটও রয়েছে, আপনি কিন্তু চাইলে এটা দিয়ে ডেটাও ইউজ করতে পারবেন। আর যেহেতু I five eight জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, গ্রাফিক্স থেকে শুরু করে ফ্রিল্যান্সিং সেক্টরের সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারেই রিজনেবল বাজেটের ভিতরে। চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র চুয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। চুয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে দেখাবো মাইক্রোসফট সারফেসের পপুলার একটা মডেল, এটা কিন্তু হলো মাইক্রোসফট সারফেস ল্যাপটপ থ্রি। যদি একটু কন্ডিশনটা দেখাই দিই, একেবারেই look like brand new condition available রয়েছে। এটা হলো core i five ten জেনারেশনের প্রসেসর রয়েছে, এলপিডিডিআর ফোর এক্স সাতত্রিশশো মেগাহার্টসের এইট জিবি র্যাম রয়েছে, two fifty six G B M dot two N V M E S S D রয়েছে, কিবোর্ড ব্যাকলিট চমৎকার ট্র্যাকপ্যাড রয়েছে, ডিসপ্লেটা thirteen point five inch two K রেজলিউশনের touch display use করা হয়েছে, খুবই রেসপন্সিভ, ন্যাচারাল ফোন ইউজ করতে পারবেন। চমৎকার কন্ডিশন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, একেবারে রিজনেবল বাজেটে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র চুয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। চুয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। তারপরে দেখাবো যারা আই সেভেনের আপডেট প্রসেসর দিয়ে ল্যাপটপ খুঁজতেছেন, hp HP বিজনেস সিরিজের ভিতরে, তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন। এটা কিন্তু eight thirty G seven core i seven ten জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে এবং D D R four sixteen G B RAM রয়েছে, five twelve G B M dot two N V M S S D রয়েছে, কিবোর্ড ব্যাকলিট চমৎকার ট্র্যাকপ্যাড রয়েছে। ডিসপ্লেটা কিন্তু thirteen point three inch I P S প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন রিজনেবল বাজেটের ভিতরে মাত্র চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা। চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা হলে এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে দেখাবো X one carbon. X one carbon একেবারেই হলো যে lenovo ব্র্যান্ডের ভিতরে থিঙ্কপ্যাড সিরিজের ভিতরে আপডেট বা হলো প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ ধরা যায়, কারণ এটার ফিটনেস এবং প্রোডাক্টিভিটির কারণে। যদি একটু কন্ডিশনটা দেখাই দিই, একেবারেই কিন্তু সুপার স্লিম। আর এটার কনফিগারেশনটা হলো core i five eight জেনারেশনে প্রসেসর ইউজ করা হয়েছে, D D R four sixteen G B RAM রয়েছে, five twelve G B M dot two N V M E S S D রয়েছে, keyboard backlit fingerprint sensor dual ক্লিকের চমৎকার টাইপের ডিসপ্লেটা চোদ্দো ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করেছে। সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন রিজনেবল বাজেটের ভিতরে। এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র চল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। চল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে দেখাবো ডিটাচেবল একটা ল্যাপটপ দেখাবো। এটা হলো যারা বিশেষ করে অনলাইন ক্লাস করবেন, বিভিন্ন মিটিংয়ে অ্যাটেন্ড করতে হয়, প্লাস সকল ধরনের কাজ করবেন, অল ইন অন টাইপের ল্যাপটপ খুঁজতেছেন, তারা কিন্তু এটা দেখতে পারেন। মানে এটা ল্যাপটপ প্লাস ট্যাব, চাইলে এই ল্যাপটপ হিসাবে ইউজ করতে পারবেন, ডিটাচেবল করে ট্যাব হিসাবে ইউজ করতে পারবেন। এটা হলো মাইক্রোসফট সারফেসের খুবই popular model Pro five, core i seven seven জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, D D R four sixteen G B RAM রয়েছে, five twelve G B M dot two N V M E S S D রয়েছে। এটা কিন্তু ডুয়েল ক্যামেরা অ্যাভেলেবেল, ফ্রন্টে একটা ক্যামেরা রয়েছে, ব্যাক শেলেও কিন্তু ক্যামেরা রয়েছে। ডিসপ্লেটা twelve point four inch two K রেজলিউশনের touch display use করা হয়েছে। সকল ধরনের কাজের জন্য বেস্ট ডিভাইস, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন রিজনেবল বাজেটের ভিতরে। এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র একচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। একচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে যে ডিভাইসটি দেখাবো, ডিভাইসটি দেখানোর আগে আমরা আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটিসগুলো বলে দিই। আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ডিভাইসের সাথে কিন্তু থার্টি ডেজ একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং seven days mind change guarantee, five years free service warranty এবং সফটওয়্যার রিলেটেড যে সাপোর্টগুলো আছে এগুলো কিন্তু লাইফ টাইম ফ্রি পাবেন। আর এখন যেটা দেখাবো ডেলের খুবই পপুলার মডেল, যদি একটু কন্ডিশনটা দেখাই দিই, চমৎকার কন্ডিশনে two in one laptop plus tab mode use করতে পারবেন। এটা মডেলটা হলো seven three nine zero two in one, core i five eight জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four sixteen G B RAM থাকবে, two fifty six G B S S D থাকবে, কিবোর্ড ব্যাকলিট ডুয়েল ক্লিকের চমৎকার টাইপের ডিসপ্লেটা কিন্তু thirteen point three inch full H D display use করেছে এবং টাচ টাচটা কিন্তু খুবই রেসপন্সিভ, ন্যাচারাল ফোন ইউজ কোনোভাবে করতে পারবেন। সকল ধরনের কাজের জন্য পারফেক্ট ডিভাইস আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন রিজনেবল বাজেটের ভিতরে। এই চমৎকার মডেলটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। বত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, তারপরে যে মডেলটা দেখাবো এটা কিন্তু হলো eight thirty G six, one of the best popular model G six, core i seven eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। I five I seven দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আই ফাইভের ভেরিয়েন্টটা eight thirty G six, i five eight gen, আট দুশো ছাপ্পান্ন, এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র আঠাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আই সেভেনটা পারচেস করতে পারবেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়। ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু আরও ডিফারেন্ট বিজনেস সিরিজের ডিফারেন্ট ডিফারেন্ট মডেল অ্যাভেলেবেল রয়েছে। বিশেষ করে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন dell, hp, lenovo, Microsoft সার্ফেসের পপুলার মডেলগুলো সবসময় আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। সো ভিউয়ার্স, কথা বাড়াবো না, আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মডেল নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।